জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় তুলা রাশির জুন 2025 মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জুন মাসে আপনার ভাগ্যে অথবা আপনার জীবনে কি ঘটতে চলেছে আসুন আমরা জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 11টি শুভ খবর জানাবো। 11টি শুভ খবরের পাশাপাশি শুধুমাত্র 3টি বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে। যদি আপনি সাবধান হতে পারেন, জুন মাসে কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই তুলা রাশির সাপেক্ষে 1 জুন সকাল 6টায় 9টি গ্রহর গোচরগত অবস্থান। অর্থাৎ আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা থাকেন, এই 9টি গ্রহ আপনার রাশির সাপেক্ষে কে কোন রাশিতে অবস্থান করছে এই বিষয়টা আমাদের প্রথম জানতে হবে। কেননা মাসিক রাশিফল যখন আমরা আপনাদের কাছে আলোচনা করি তখন কিন্তু এই 9টি গ্রহকে বিচার করে এবং বিশ্লেষণ করে আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো দিকে কিন্তু আমরা আলোচনা করে থাকি। তাহলে আমাদের প্রথম জানতে হবে 1 জুন সকাল 6টায় তুলা রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে অবস্থান করছে রাহু। তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে অবস্থান করছে শনি। তুলা রাশির সাপেক্ষে সপ্তম ঘরে অবস্থান করছে তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র। সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ শুক্র অবস্থান করছে সপ্তম ঘরে, অত্যন্ত শুভ ফলদায়ক আপনাদের জন্য। অষ্টম ঘরে অবস্থান করছে সূর্য ও বুধ। নবম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি থাকা মানে কিন্তু ভাগ্য যে কোনো সময় আপনার পরিবর্তন হতে পারে। আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে দুটি শুভ গ্রহ, চন্দ্র এবং মঙ্গল। দুটি গ্রহ জুটি বেঁধে চন্দ্র মঙ্গলের রাজযোগ তৈরি করেছে। আপনার জন্য উন্নতি করার সুবর্ণ সুযোগ আপনি পেতে চলেছেন। আপনার রাশির একাদশে রয়েছে কেতু। আয়ের ঘরে, সঞ্চয় ঘরে কেতু অবস্থানে আপনার কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ কিন্তু পরিশ্রম ছাড়া অর্থ আসতে পারে। ফটকা বিজনেসের মাধ্যমে আসতে পারে, লটারির মাধ্যমে পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন। একাধিক জায়গাতেই কিন্তু আপনার পয়সা করে আসার সম্ভাবনা রয়েছে। 11টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার শরীর মন ভালো থাকবে। হঠাৎ করে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। যেই কাজগুলো আপনি অনেক দিন ধরে চেষ্টা করেছেন, আশা করেছেন, পরিশ্রম করেছেন, এবার কিন্তু আপনি পরিশ্রমের ফল পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি রয়েছে। এক কথাতে বলা যেতে পারে, যদি আপনি ঋণ থাকেন, ঋণ কিছুটা হলেও আপনি শোধ করতে চলেছেন। ঋণের টাকা যে কোনো জায়গার থেকে আপনার হাতে আসতে পারে। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ক্ষেত্রে ভালো খবর পেতে পারেন। এবং আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে পদে উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে। এবং আপনি যদি ব্যবসা করছেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। একাধিক শুভত্বগুলো কিন্তু আপনার রাশিতে রয়েছে, আপনার জীবন রয়েছে। কেননা সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ শান্তির সমৃদ্ধির ঘর, সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসার ঘর সপ্তম ঘর। সপ্তম ঘরে রয়েছে আপনার রাশির শাসক গ্রহ শুক্র। সপ্তম ঘরকে কিন্তু বিজনেসের ঘর মানা হয়। তাই স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। সন্তান নিয়ে আপনার সুখ প্রাপ্তি রয়েছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ আপনার মনের মানুষটা আপনি সারা জীবন যেন পেতে চলেছেন। শুধুমাত্র সাহস করে গার্জিয়ানের পক্ষের সাথে কথা বলুন, দেখুন আপনার আশা পূর্ণ হতে পারে। এবং ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে। বিশেষ করে তুলা রাশিদের ব্যবসা ক্ষেত্রে ঝড়ের গতিতে উন্নতি হবে। সে যে কোনো ব্যবসা হতে পারে, কিংবা আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যম দিয়েও কিন্তু আপনার প্রচুর আয় উপার্জন আপনি করতে চলেছেন শুক্র গ্রহর কৃপা আশীর্বাদে। অষ্টমে রয়েছে সূর্য বুধ। সূর্যকে মানা হয় এই নটি গ্রহ রাজা গ্রহ এবং পিতৃকারক গ্রহ সূর্য। সূর্য কর্মের দেবতা, সম্মানের দেবতা, শত্রু নাশের দেবতা। বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। এই সময়টা কিন্তু আপনার তীক্ষ্ণ বুদ্ধি খাটিয়ে কঠিন কাজগুলো খুব সহজে কমপ্লিট করতে পারবেন। যে কোনো সময় কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরেতে পারে, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। কেননা আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় নটি গ্রহর মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, শুভ গ্রহ। দেবতাদের গুরুদেব দেবগুরু বৃহস্পতি কর্মের দেবতা, সম্মানের দেবতা, বিদ্যার দেবতা এবং সম্পদের দেবতা দেবগুরু বৃহস্পতি কোথায় রয়েছে? আপনার রাশির ভাগ্যস্থানে, আপনার ভাগ্যস্থানে রয়েছে। তাই ভাগ্য কিন্তু আপনার যখন তখন পরিবর্তন হতে পারে। অর্থাৎ জুন মাসে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার দুর্ভাগ্যকে দূর করে আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। দশম ঘরে রয়েছে চন্দ্রদেব এবং মঙ্গলদেব। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তা ভাবনার কারক গ্রহ। চন্দ্রদেব কিন্তু আমাদের মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে।
চন্দ্রদেবের পরম মিত্র গ্রহ মঙ্গলদেব। মঙ্গলদেবকে মানা হয় সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, সাহসিক গ্রহ এবং জমি জায়গায় কারক গ্রহ মঙ্গলদেব। দুটি গ্রহ জুটি বেঁধে চন্দ্র মঙ্গলের রাজ্য তৈরি করেছে আপনার রাশির দশম ঘরে, কেরিয়ারের ঘরে, কর্মের ঘরে। অর্থাৎ কর্মক্ষেত্র কিন্তু আপনার শুভ। যে কোনো কাজে আপনি রিস্ক নিতে পারেন, আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে, কাজের অ্যাক্টিভ আপনার মধ্যে আসবে। আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, এই সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। বিশেষ করে জুন মাসটি আপনার স্বপ্ন পূরণ করার মাস। আপনার রাশির একাদশে রয়েছে কেতু, গুপ্ত গ্রহ কেতু। বিশেষ করে আপনার ব্যবসা ক্ষেত্রে তো উন্নতি রয়েছে, ফটকা আয় উপার্জন করার সুযোগ সুবিধা পেতে পারেন। হয়তো আপনি কোনোদিনও টিকিট কাটেননি, একটি হঠাৎ লটারি টিকিট কাটতে পারেন, কিংবা আপনি হয়তো ফটকা বিজনেস করছেন না, কি মন হলো আপনি যে কোনো ফটকা বিজনেস করতে পারেন, সেখান থেকে কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। তাছাড়া আপনারা যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, অর্থাৎ বোকারি করছেন, এই সময়টা কিন্তু আপনারা হঠাৎ অর্থ পেতে পারেন। আপনার হাত বা পকেট গরম হতে পারে। তাছাড়া আপনি যদি অনলাইনে কাজে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত আপনি লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরেতে পারে। কেননা 9টি গ্রহর মধ্যে একাধিক গ্রহরা কিন্তু শুভ অবস্থায় রয়েছে। শুক্র শুভ অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থায় রয়েছে, সূর্য বুধ শুভ অবস্থায় রয়েছে এবং চন্দ্র মঙ্গল দুটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে। আপনার রাশির সাপেক্ষে শুভ ঘরে এই শুভ গ্রহরা কিন্তু রয়েছে। তাই আপনাদের জীবনে আসবে মহা পরিবর্তন। এক কথাতে বলা যেতে পারে তুলারাশি জাতক বা জাতিকাদের জুন মাসটা কিন্তু উন্নতি করার সুবর্ণ সুযোগ পেতে চলেছেন। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, রেডি থাকুন। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ তুলারাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্যই কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? তুলারাশি জাতক বা জাতিকাদের জন্ম বছর আলাদা রয়েছে, জন্ম মাস আলাদা রয়েছে, জন্ম তারিখ আলাদা রয়েছে, নক্ষত্র আলাদা রয়েছে, বয়স আলাদা আলাদা রয়েছে, চিন্তাভাবনা আলাদা আলাদা রয়েছে। তাই আপনাদের যদি জন্মকুণ্ডলী থাকে, অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে শুক্র, শনি, বৃহস্পতি, মঙ্গল, চন্দ্রদেব এই পাঁচটি গ্রহের মধ্যে যদি একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্রে মাঝে মধ্যে বাধা প্রাপ্ত হতে পারে। অর্থাৎ যেই গ্রহটা অশুভ থাকবে সেই গ্রহটা কিন্তু আপনার সমস্যা সৃষ্টি করবে। তাহলে আপনাকে কি করতে হবে?
যেই গ্রহগুলো অশুভ অবস্থায় রয়েছে সেই গ্রহর প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার হস্তরেখা বিচার করে নিন। আপনার হাতের মধ্যেই 9টি গ্রহর অবস্থান রয়েছে। যেই গ্রহটা অশুভ অবস্থায় রয়েছে সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন। জুন মাস থেকে আপনার জীবন আসবে সুবর্ণ সুযোগ উন্নতি করার। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।